আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আছি আমি Slovenia তে। Slovenia তে সাডেনলি আমাদের প্ল্যান এখানে। সো Slovenia র কিছু ইউনিভার্সিটি সম্পর্কে আজকে কথা বলবো। এখন আছি হচ্ছে আমি Slovenia র রাজধানী লুবলিয়ানাতে। সো এটা হচ্ছে লুবলিয়ানা ইউনিভার্সিটি, যেটা 1902 সালে লাইক ওল্ডেস্ট ইউনিভার্সিটি ওয়ার্ল্ডের মধ্যে একটা, আর যেটা র্যাঙ্কিং হচ্ছে যে আপনার 500 থেকে 550-এর মধ্যে। সো এখন কথা বলবো যারা হচ্ছে ইন্টারেস্টেড যে Slovenia তে স্টুডেন্ট ভিসা আসতে যাচ্ছেন বাংলাদেশ থেকে অথবা আদার কান্ট্রি থেকে, তাদের কি কি রিকোয়ারমেন্ট। সো রিকোয়ারমেন্টের আগে আমি বলি এখানে কেমন Cost যাবে। আপনার যেমন হচ্ছে যে লুবলিয়ানা ইউনিভার্সিটিতে আপনার 3500 থেকে 4000 ইউরোর মতো টিউশন ফি। আদার ইউনিভার্সিটি আছে মারিবর, নিউ ইউনিভার্সিটি, দেন আরও কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো হচ্ছে রিনাউন্ড ইউনিভার্সিটি এবং পাবলিক ইউনিভার্সিটি। সো এই ইউনিভার্সিটিগুলোতে আপনাকে আসতে হলে হচ্ছে যে ইন্ডিয়াতে আপনি ফাইল সাবমিট করতে হবে, যেটা বাংলাদেশে এম্বাসি নাই। সো এটার জন্য হচ্ছে যে একটা ডিফিকাল্টি, সেটা হচ্ছে যে ইন্ডিয়া ভিসাটা আপনাকে ম্যানেজ করতে হবে। এবং এই ইউনিভার্সিটির যে রিকোয়ারমেন্ট, যেমন হচ্ছে যে লুবলিয়ানা ইউনিভার্সিটি আপনাকে অ্যাটলিস্ট আইএলসে B2 level, মানে হচ্ছে 5.5 আইএলস লাগবে। এবং কি আদার যে ইউনিভার্সিটি মারিবর অথবা হচ্ছে আদার ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে যে উইথাউট আইএলটিএস ব্যাচেলর করতে চান, ওগুলাতে আপনারা যেতে পারবেন। মারিবরের টিউশন ফি হচ্ছে 4000 থেকে আপনার 3000 থেকে 4000-এর মধ্যে হয়ে থাকে, এবং এটা সাবজেক্ট ওয়াইজ বেস ভ্যারি করে। আর ভিতরের দিকে চলো আমি দেখাই। তো ইউনিভার্সিটিটা অনেক পুরাতন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সাডেনলি প্ল্যান করছি। তো এখানে দেখো নর্মালি হচ্ছে যে এই Slovenia তে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট খুবই কম, আমি যতটুকু মানে ঘুরছি। সো যেমন হচ্ছে আমি ইটালি থেকে আসছি, আর ইটালিতে যেরকম আমরা একটা ইউনিভার্সিটিতে গেলে আপনার ইন্ডিয়ান অথবা হচ্ছে নেপালি এবং বাংলাদেশি, পাকিস্তানি এরকম অনেক স্টুডেন্ট দেখে পেয়ে থাকি। বাট এখানে আমরা যেটা দেখতেছি, এখানে হচ্ছে যে ওইরকম কোনো স্টুডেন্ট নাই, যারা আসে খুবই কম সংখ্যক, আর যারা আসে তারা হচ্ছে যে সুইচ করার ট্রাই করে। কারণ হচ্ছে যে <clears throat> যেহেতু বাঙালি কমিউনিটি নাই এখানে অথবা এশিয়ান কমিউনিটি নাই, এই জন্য হচ্ছে যে স্টুডেন্টদের কমফোর্ট জোন নাই। বাট এখন স্টুডেন্টরা খুবই কনসার্ন অ্যাব্রড নিয়ে, যারা হচ্ছে যে এই সব কান্ট্রিগুলোতে আসে। আর এখানে আপনারা আসলে পার্ট টাইম জব করার সুবিধা আছে। তো ইউনিভার্সিটির লোগো দেখতে পাচ্ছেন। আর তো আশা করি হচ্ছে যে আপনাদের জন্য আমি যে Slovenia র যে ইনটেক, সেপ্টেম্বর ইনটেক, এটা নিয়ে আপনাদের জন্য ফার্দার আপডেট নিয়ে আসতে পারবো। আপনাদের কি কি দরকার লাগবে। এখন আপনাদের প্রয়োজন হবে আপনারা হচ্ছে আপনাদের সার্টিফিকেটগুলো রেডি করে রাখা, এবং হচ্ছে যাদের আইএলস নাই তারা আইএলস দিয়ে ফেলেন। যারা হচ্ছে উইথাউট আইএলসে আসতে চাচ্ছেন ব্যাচেলরে, তারাও আসতে পারবেন আদার ইউনিভার্সিটিতে, বাট লুবলিয়ানাতে না। লুবলিয়ানাতে হচ্ছে যে আপনাকে মিনিমাম B2 level IELTS লাগবে। আর টিউশন ফি মোরাললেস এটা মডারেট, আপনার হচ্ছে যে 3500 থেকে 4000 ইউরোর মতো হয়ে থাকে। সো এটা অ্যাফোর্ডেবল। যেমন হচ্ছে একটা ইউরোপিয়ান কান্ট্রিতে এসে আসবেন। আর এই Slovenia অবস্থিত হচ্ছে যে ইতালির পাশেই। আমরা আসতে মাত্র 3 ঘন্টা সময় লাগছে বাসে করে। তো এই যে ইউনিভার্সিটি অফ লুবলিয়ানা লেখা আছে, এটা হচ্ছে যে ইয়াতে এখানেও লেখা আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যাদের কোশ্চেন আছে তারা হচ্ছে যে কমেন্টে কোশ্চেন করতে পারেন। ইনশাল্লাহ নেক্সট কোনো আপডেট নিয়ে আসবো কোনো পোস্টে অথবা ভিডিওতে। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।